নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে, কালকে অভিজিতের জন্মদিন, তো আজকে তার আগের দিন আমি জাস্ট আজকেই বাড়ির থেকে অর্থাৎ কলকাতা থেকে ফিরলাম। তো আজকে একটু বাজারে যাচ্ছি, এখন দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে নিয়েছি। তো বাজারে কিছু কেনাকাটি আছে কালকের জন্য, আজকে রাতের জন্য। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো অভিজিতের জন্মদিন বাড়িতে সবার সাথে। তো সব কিছু কিন্তু তোমরা দেখতে পারবে, সাথে থেকো।
আর আজকে কিন্তু তোমাদের এই ব্লগে একদম আমরা স্পেনে ফিরে এসেছি সেটাও আছে, কারণ পুরো লাস্ট ইন্ডিয়ার কটা দিন একসাথে যা যা করেছি, যেখানে যেখানে গেছি, আমার জন্মদিন, দিল্লি, দিদির বাড়ি, সব কিছু কিন্তু এই ব্লগেই তোমরা দেখতে পারবে। তো এই ব্লগটা কিন্তু বেশ বলা যেতে পারে পুরো আমাদের ইন্ডিয়ার এবং স্পেনে আসা অবধি একটা ব্লগ। তো আমরা কিন্তু যেরকমটা বললাম, অভিজিতের আজকে রাত্রে কেক কাটা হবে, তার জন্য আমরা কেক নিতে এসেছিলাম। আর কোচবিহার যেহেতু ছোট শহর, মানে টোটো করে যেখানে ইচ্ছে সেখানে পৌঁছে যাওয়া যেতেই পারে। তো এটা একটা কিন্তু মফস্বল শহরের খুব সুবিধে। তারপর আমি এখানে এসে রাত্রিবেলা এই একটু ডেকোরেশন হালকা করছিলাম, কারণ এবার জন্মদিনগুলো আমারও এবং অভিজিতেরও খুব স্পেশাল। তার কারণ আমরা এবার আমাদের জন্মদিন আমাদের মা বাবার সাথে কাটাতে পেরেছি। পরিবার পরিজন প্রিয়জনের সাথে জন্মদিনগুলো কাটানোর মুহূর্তটা আমরা আসলে অনেক বছর ধরে মিস করি। মানে যবে থেকে বাইরে বেরিয়েছি, এই আমার জানুয়ারিতে জন্মদিন এবং অভিজিতের ডিসেম্বরে ছিল। তো এই সবগুলো বছরে আমরা না সবসময় আলাদাই থেকেছি। আমি আর অভিজিৎ যদিও অনেক বছর ধরে একসাথে থাকি জন্মদিনগুলোয়, তবে মা বাবা ভাই এদের কিন্তু কাছে পাওয়া হয় না। তো দেখো অভিজিতের জন্মদিনে ছোটোখাটো ডেকোরেশন করেছিলাম। ডেকোরেশন বা খাওয়া দাওয়ার থেকেও মেইন ছিল ওই যে মা বাবা পাশে থাকা, তো এটা একটা বড় পাওনা অভিজিতেরও। আর আমার জন্মদিনেও আমি কিন্তু কলকাতায় মা আর ভাইয়ের সাথে ছিলাম। আর অনেকেই হয়তো জানো আমি আর আমার ভাই যমজ। তো আমরা প্রায় অনেক বছর পর, 8-9 বছর পর আমি আর ভাই একসাথে এবার জন্মদিনে মায়ের আশীর্বাদ নিয়েছি। তো এখানে কিন্তু এই যে দেখো দিদি এবং জামাইবাবু মানে অভিজিতের, তো তাদের সাথে ভিডিও কলে আমরা সেলিব্রেট করেছি। তারপরে সুন্দর করে সেই রাতটা কেটেছে এবং তারপরের দিন সকালবেলা আমি আর শাশুড়ি মা মিলে রান্নার আয়োজন করছিলাম, কারণ আমাদের রান্নার দিদি এখানে আছে মানে শ্বশুরবাড়িতে, সে হচ্ছে একটু আমাদের সাহায্য করেছিল, বাট রান্নাটা কিন্তু সেদিন আমি আর মা মিলেই করেছিলাম। তো আমি এখানে মাটন করছিলাম, মা ওখানে চাটনি করছিল, তারপর পোলাও হয়েছিল, 5 রকম ভাজা হয়েছিল। বেশ সুন্দর করে কিন্তু আমরা যা পেরেছি ছোটোখাটো ঘরোয়াভাবে সেলিব্রেশনটা করেছি। আর ওই যে বললাম, খাওয়া দাওয়া সেলিব্রেশনের থেকেও মেইন ছিল পরিবারের সাথে একসাথে সময়গুলো কাটানো। তারপরে হচ্ছে অভিজিৎ যথারীতি ক্রিকেট প্রেমী, যেখানেই পারে শুরু হয়ে যায়, তো সেটা করছিল। তারপর আমি একটু পায়েস বানিয়েছিলাম, কারণ জন্মদিন মানেই বাঙালি মানেই কিন্তু পায়েস। তো মা বলেছিল মা বানাবে, তো পায়েসটা আমি আসলে খুব ভালোবাসি বানাতে, তো আমি বললাম দাও আমি বানিয়ে দিই। তারপরে আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ এবার অভিজিৎকে খেতে দেবো, আমরা সবাই একসাথে খাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর শ্বশুরবাড়িতে আমি শাড়ি এবং কুর্তি দুটোই পরি, তো ইচ্ছে মতো, কোনো বাধ্যবাধকতা নেই। তো সেদিন আমি জন্মদিন উপলক্ষে শাড়িটাই চুজ করেছিলাম। তারপরে অভিজিৎকে সুন্দর করে খেতে দিচ্ছিলাম এবং তারপরে মা এবং বাবা ওকে একটু পায়েস খাইয়ে দিয়েছিল। এই জিনিসগুলো আসলে আমি ঠিক করেছি এবার এরকমভাবেই হবে, তার কারণ আমি পার্সোনালি জিনিসগুলো খুব মিস করি আর অভিজিৎও মিস করে। তো এই জিনিসগুলো এইভাবে এই জন্য এবার আমরা খুব সুন্দর করে সেলিব্রেট করার চেষ্টা করেছি। তো তারপরে বিকেলবেলা মা বাবা একটু টায়ার্ড ছিল, কারণ সকাল থেকে ভালোই যুদ্ধ গেছে এবং ওনাদের বয়সও হয়েছে। তো আমি আর অভিজিৎ ঠিক করলাম দুজন মিলে আমরা একটা মুভি দেখে আসি। তো আমি কিন্তু খেয়েই, কারণ বিকেল হয়ে গেছিলো খেতে খেতে, তারপর আমরা রেডি হয়ে দুজন মিলে চলে গেছিলাম আমাদের ওখানেই এরকম শপিং মল আছে সেখানে। আর কোচবিহারে মানে শপিং মলগুলো না নতুন খুলেছে, আগে আমাদের কোচবিহারে কিন্তু শপিং মল ছিল না, এখন বেশ দু তিনটে খুলেছে, ট্রেন্ডস খুলেছে, বেশ কোচবিহারটাও কিন্তু আস্তে আস্তে অনেক উন্নত হয়েছে, এখন একদম প্রপার শহর বলা যেতে পারে। তো তারপর আমরা এই শপিং মলে চলে এসেছিলাম এবং সেদিন আমরা দেখেছিলাম পুষ্পা 2, কারণ ওটা আমাদের অনেক দিন ধরেই বাকেট লিস্টে ছিল দেখবো, কারণ পুষ্পাটা আমাদের খুব ভালো লেগেছিলো। তো সেই জন্য যেরকম ভাবা সেরকম কাজ, দুজন মিলে কিন্তু সেদিন এরকমভাবেই আমরা দিনটা সেলিব্রেট করেছি পুরো দিনটা। আর তারপরে অভিজিতের জন্মদিনের 2-4 দিন পরেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম কলকাতার উদ্দেশ্যে। তারপর কলকাতায় 2-3 দিন থেকে আমার জন্মদিন সেলিব্রেট করে দিল্লি, তারপর দিদিদের বাড়িতে দুদিন ছিলাম, তারপর ওখান থেকে এসেছি স্পেন। তো আমরা মোটামুটি প্রচুর ট্রাভেল করেছি, কিন্তু এই যে বাড়ির লোকদের কাছে পেয়েছি, তো এইটা একটা বিশাল আমাদের আনন্দ যেরকম দিয়েছে, শক্তিও সেরকমভাবে হয়তো সঞ্চয় হয়ে গেছে। নাহলে এত ট্রাভেল এত ধকল কিন্তু মানে একটু টাফ, বাট আমরা কিন্তু সুন্দর করে সব কিছু ওভারকাম করেছি পরিবার পরিজনদের ভালোবাসায়। তারপর যেরকমটা বললাম আমরা কলকাতা চলে এসেছিলাম, আর এটা ছিল জানুয়ারি, আমার জন্মদিন 3 তারিখে। তো আমার আর ভাইয়ের জন্মদিনের রাত্রিবেলায় কেক কাটা, অভিজিৎ কেক নিয়ে এসেছিলো এবং আমি আর ভাই অনেক বছর পরে এই সুন্দর সময়টা একসাথে পালন করেছি। দেখতেই পাচ্ছ খুব হাসাহাসি করেছি, আনন্দ করেছি, আর এই সময়গুলো এখন তোমাদের সাথে গল্প করছি আর মিস করছি। তো এটা ছিল আমার জন্মদিনের আগের দিনের রাত, মানে 2 তারিখ রাত্রি 12টার সময় আমরা দুজন কেক কেটেছি। আর তারপরের দিন সকালবেলা অর্থাৎ জন্মদিনের সকালে আমাদের না এটা ছোটোবেলার থেকে মা আমাদের দুজনকে এভাবে বসে আশীর্বাদ দিত, পায়েস খাওয়াতো। তো এইবার প্রায় 8-10 বছর পরে মায়ের হাতের পায়েস খাওয়া, ভাই আর আমি একসাথে বসে মায়ের আশীর্বাদ নেওয়া, এগুলো আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল। আর আমার জন্মদিনের রান্নাগুলো কিন্তু মাই সব করেছিল, 5 রকম ভাজা, ডাল, যেরকম হয় মাংস। তারপরে সেই জন্মদিনে ভালো করে সেলিব্রেট করার পরে এখানে না দুর্নিবার এসেছিলো, সেই দুর্নিবারের কনসার্ট উজ্জয়িনী এসেছিলো, তো আমি ভাই আর অভিজিৎ গেছিলাম। তারপরে কলকাতা থেকে বেরিয়ে দেখো দিল্লি চলে আসলাম, এটা হচ্ছে দিদির বাড়ি। বললাম না পরপর সব কিছু হয়েছে, তো সেগুলো তোমাদের জন্য সব কিছু ক্যাপচার করে রেখেছি। আর দিদির বাড়িতে যে অরিও, ও কিন্তু খুব মিষ্টি একটা পেট, ওরও কিছু ভিডিও নিয়েছে। আমরা এসে একটু রেস্ট নিয়ে তারপরে দিল্লিতে কিন্তু খুব ঠান্ডা পড়েছে, মানে এটা জানুয়ারিতে বেশ হিমশীতল ঠান্ডা। তো আর দিদির বাড়িতে ঠান্ডা মানে ব্যালকনিতে এভাবে আগুন তাপানো, এটা যখন আসি তখনই হয়। তারপর আমরা পরের দিন সবাই মিলে খেতে চলে গেছিলাম, কারণ আমরা চলে আসবো স্পেনে, তারপর আবার তো এক বছরের অপেক্ষা। ওই জন্য আমরা যতটা পেরেছি ওই দিল্লির 2-3 দিন কিন্তু খুব আনন্দ করে নিয়েছি। তো এখানে আমরা একটা সুন্দর রেস্টুরেন্টে চলে এসেছিলাম, বেশ অথেন্টিক নেপালি একটা রেস্টুরেন্ট ছিল। তো সেখানে কিন্তু আমরা বেশ বিভিন্ন রকম খাবার অর্ডার করেছিলাম। তারপরে আমরা না থালি নিয়েছিলাম, ওখানে নাকি থালিটা বেশ আর কি বিখ্যাত। আর অভিজিৎ আর পুচকেটা নিয়েছিল চাউমিন। তো এই ছিল আমাদের থালি। তো থালিটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, তো মনে হলো তোমাদের জন্য একটা ভিডিও করে তুলে ধরি। তারপর আমরা সবাই মিলে খুব সুন্দর করে ডিনারটা এনজয় করেছি। আর ওই যে বললাম, আসার যেহেতু 2-3 দিন আগে, মানে যা পেরেছি সবাই মিলে একসাথে করে নিয়েছি। আর এইটা ছিল দিল্লির সেই গলিটা। দিল্লির গলিগুলোর কিন্তু একটা অন্যরকম ভালো লাগা আছে, কারণ কলকাতার গলিগুলো একরকম, দিল্লির গলিগুলো একরকম। আর দিল্লি যেহেতু একটা বড়, অনেক বড় একটা সিটি, সেখানে জ্যামের একটা সমস্যা তো রয়েইছে। মানে আমরা যেখানে রয়েছি দিদির বাড়ি, সেখান থেকে এখানে আসতে জ্যামে প্রায় আমাদের 2 ঘন্টা লেগে গেছিলো। তো তোমাদের জন্য কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি যে এত গাড়ি, এত জ্যাম। আর আমরা তো নয় পেছনে বসে যাই, যে ড্রাইভ করে তার পক্ষে খুবই কষ্টকর। তারপরে বাড়ি এসে দিদি আমাদের জন্য একটু কফি বানাচ্ছিল, আর আমি পুচকেটা আর অভিজিৎ মিলে আমরা একটু উনো খেলতে বসেছিলাম। কারণ ওই যে বললাম, প্রতিটা মুহূর্ত প্রতিটা মিনিট কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে সবার সাথে একসাথে খুব ভালোভাবে কাটানো যায়। কারণ তোমাদের সাথে এই গল্পগুলো করছি, এখনও কিন্তু মনটা একটু ভারাক্রান্ত। যাই হোক, এই যে অরিও, ও কিন্তু আমাদের সবার খুব প্রিয়, ওর সাথেও খুব সুন্দর করে সময় কাটিয়েছি। আর যেটা বললাম, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে রেডি হয়ে গেছি, লাগেজ সব রেডি। এখনও বলতে বলতে একটু গলাটা ধরে আসছে, বাট এটাই নিয়ম, কারণ আমরা যখন যেরকমভাবে পরিস্থিতি আমাদের রাখে তখন সেভাবেই আমাদের চলতে হয়। তো সেটাই তোমাদের বলছিলাম যে রেডি হয়ে গেছি, সুন্দর জার্নিটা, ইন্ডিয়ার জার্নি, পরিবার পরিজনদের সাথে খুব ভালোভাবে আমরা সময় কাটিয়েছি। ওই জন্য হয়তো তোমাদের সাথেও খুব একটা সময় দিতে পারিনি, কারণ এতটা ব্যস্ত ছিলাম। প্রতিটা মুহূর্ত আমরা চেষ্টা করেছি শুধু মানুষগুলোর সাথে কাটানোর। তারপরে আমরা এখানে গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম দিদির বাড়ি থেকে এয়ারপোর্ট। তো আর প্রায় ঘন্টাখানেকের মতো রাস্তা ছিল। রাস্তাটা খুব একটা আমরা জ্যাম পাইনি, তাই 1 ঘন্টার রাস্তা ওই 1.25 ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম। আর একটু দেখতেই পাচ্ছ মনটা একটু খারাপ, স্বাভাবিক। তারপরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে এয়ারপোর্টে ঢোকার রাস্তাটা। আর আমাদের কিন্তু বেশ অনেকটা লাগেজ ছিল জানো, 3টে 23 কেজি সুটকেস নিয়েছিলাম, তারপরে পিঠের ব্যাগ ছিল। তো যাই হোক, এগুলো নিয়ে এতটা জার্নি একটু স্ট্রেসফুল হয়ে যায়। তারপরে এই যে কিছু কিছু জিনিস আমরা কিনে নিয়েছিলাম, এই চা পাতি, কিছু মিষ্টি, কারণ অভিজিতের বসের জন্য কিছু নেওয়া হয়নি, এবার সময় পাইনি। তারপরে কিন্তু আমরা একটু ডিউটি ফ্রি শপগুলো ঘুরে টুকটাক কিছু কেনাকাটি করে আমরা তারপর চলে গেছিলাম কিছু খেতে, কারণ দিদির বাড়ির থেকে বেরিয়েছিলাম একদম ব্রাঞ্চ করে। তারপরে ফ্লাইটে ওঠার আগে মনে হলো এই সাবওয়ে দেখলাম, মানে এখানে ফুড কোর্ট থাকে যেরকম এয়ারপোর্টে, তো সেখান থেকে আমরা দুটো রোল নিয়ে নিয়েছিলাম সাবওয়ের, একটা অভিজিতের একটা আমার। তারপরে যথারীতি খেয়ে ফ্লাইটে ওঠার পালা। আর তারপর ফ্লাইটে ওঠার সময় আনন্দ তো হচ্ছে, দুঃখও রয়ে গেছে, কিন্তু আনন্দ হচ্ছে এই কারণে যে অনেক দিন আবার জারাগোজায় ওখানে থাকি, ওটা তো এখন নিজের বাড়ির মতো বানিয়ে নিয়েছি, ওটাও কিন্তু মিস করেছি। তো সেখানে যাচ্ছি, তো ওইটা একটা মানে অদ্ভুত অনুভূতি, একদিকে আনন্দ একদিকে প্রিয় মানুষদের ছেড়ে যাওয়া, তো অদ্ভুত বিষয় বই কি।
জার্নির এক প্রস্ত হলো, মানে আমরা দিল্লি থেকে জেড্ডা এসে পৌঁছলাম। এখন জেড্ডায় এই রাতটা আর কি লেওভার আছে, তারপরে কালকে সকালে মানে দুবাইয়ের টাইমে জেড্ডা টু ম্যাড্রিড। তো এই মোটামুটি জার্নি এক ধাপ শেষ হলো বলা যেতে পারে। একটু টায়ার্ড, মন তো খারাপ আছেই। তো তোমাদের সাথে পুরো ইন্ডিয়ার ব্লগের সাথে ছোট করে জার্নিটা শেয়ার করলাম, তো জানিও কীরকম লাগছে। তো দেখতে থেকো পুরো ব্লগটা।
আর যেরকমটা বললাম, এটা কিন্তু আমরা জেড্ডায় এরকম একটা কফি শপে ওয়েট করছিলাম। তারপরে আমরা রাত্রিবেলা যেহেতু ওখানে থাকতে হবে, আমরা রাত্রিবেলায় ফ্রাইজ বার্গার এগুলো একটু খেয়ে নিয়েছিলাম ওখান থেকেই। তারপর আবার ফ্লাইটে ওঠার পালা, এবার কিন্তু ডিরেক্ট একদম ম্যাড্রিড পৌঁছে যাব। আর এত লং একটা জার্নি, সাথে অভিজিৎ ছিল এবং অভিজিতের সাথে আমি ছিলাম, দুজন মিলে আর কি মজা করেই কাটানোর চেষ্টা করেছি যাতে স্ট্রেসটা কম হয়। তারপর ম্যাড্রিড পৌঁছে গেছি। আর ম্যাড্রিড এয়ারপোর্ট থেকে আমাদের স্টেশনে আসতে হয়েছে, সেটা হাঁটা পথ ছিল, কারণ ম্যাড্রিডে নেমে আমরা একটু খেয়েও নিয়েছিলাম ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে, সেটা আর ভিডিও করা হয়নি। আর কোইন্সিডেন্টলি আমাদের না এখানে আমাদের আরেকটা ইন্ডিয়ান পরিবার যারা জারাগোজাতে থাকে তাদের সাথে দেখা হয়ে গেছিলো। তারপর ওরা আর আমরা মিলে কিন্তু স্টেশন চলে গেছিলাম। আর এই ছিল ট্রেন, মানে ম্যাড্রিড থেকে জারাগোজা ট্রেনে প্রায় 1 ঘন্টা 45 মিনিটের মতো লাগে, বা 1.5 ঘন্টা কখনো কখনো। তো আমরা এই জন্য ট্রেনটা বুক করেছিলাম। আর এটা ছিল ট্রেনের ভেতর, একদম জার্নির শেষে ক্লান্তি সাথে আনন্দ, এই যে বাড়ি পৌঁছে গেছি, মানে এটা একটা অদ্ভুত অনুভূতি। এতগুলো লাগেজের সাথে এতক্ষণ প্রায় এত মানে ঘন্টার জার্নি, সেটা অবশেষ একদম শেষ হয়ে গেছে। তো তাই জন্য তোমাদের সাথে পুরোটাই একদম তুলে ধরার চেষ্টা করেছি, কতটা এক্সাইটেড। আর আশা করি মানে মুখে ক্লান্তির ছাপ দেখতে পাচ্ছ, তারপরও কিন্তু একটা আনন্দ রয়েই গেছে। আর এই যে ঘরে ঢুকে গেলাম, প্রায় 2 মাস পরে ঘরটা দেখছি, 1.5 মাস বলা যেতে পারে। আর এতক্ষণের জার্নির পর এখন মনে হচ্ছে কখন সব কিছু রেখে ফ্রেশ হয়ে একটু শোবো, কারণ এই যে এত ঘন্টা জার্নি করেছি পুরোটাই বসে বসে, শোয়ার ব্যবস্থা তো সেরকম একটা নেই, আর থাকলেও বাইরে তো ওরকমভাবে তুমি রেস্ট করতে পারবে না। তো এখন সেটারই অপেক্ষা। তো তার আগে তোমাদের সাথে একটু ঘরটা শেয়ার করেছি যে সব কিছু ঠিকঠাকই আছে, এবং এটাই এখানকার একটা সুবিধে, তুমি যদি পরিষ্কার করে যাও এসে ওরকমই থাকবে, মানে ওই পোকামাকড় বা ধুলোবালির ব্যাপারটা এদিকে একটু কম। তো আমি তোমাদের সাথেই সেটা একবার শেয়ার করেছি, পুরো ঘরটা যেরকম করে সাজিয়ে পরিষ্কার করে গেছিলাম ওরকমই কিন্তু ছিল। দেখে আমারও খুব ভালো লাগছিল, ওই জন্য মনে হলো যে না তোমাদের জন্য একটু তুলে নিই।
তো বিশাল জার্নি শেষ হলো, প্রায় 40-45 ঘন্টার জার্নি। আর বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি সুন্দর করে গেছি, যাতে এসে এই এতগুলো সুটকেস, এতগুলো লাগেজ সবকিছু আনপ্যাক করতে হবে। তো সেক্ষেত্রে যাতে একটু কাজ এগিয়ে থাকে, ওই জন্য ঘর সুন্দর করে পরিষ্কার করে যাওয়া। তো পুরো ইন্ডিয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করেছি, স্পেনে পৌঁছলাম, বাড়ি ঢুকলাম, তো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি পুরো এই সিরিজটা, ইন্ডিয়ার সিরিজটা ভালো লেগেছে। এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। এরপর থেকে আবার আস্তে আস্তে রেগুলার ভিডিও যেরকম দিতাম সেরকমই আসতে থাকবে। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.